হিসারে জলটি বেশি হইতেছে।
টাউন সোনামুড়া।
কি সামান্য বৃষ্টিতে এই জায়গায় মানুষের বাড়ি ঘরে জল ঢুকছে?
হ্যাঁ, জল ঢুকছে তো।
বেশি জল কি বেশি?
জল, হ্যাঁ, খুব বেশি। রাস্তার মধ্যে তো আছেই, পাশাপাশি সব বাড়িতে জল ঢুকে গেছে।
বাড়ি ঘরে জল ঢুকছে?
হ্যাঁ, হ্যাঁ।
এই বিষয়ে কি পুরপিতা জানেনি?
পুরপিতা জানেনি কি জানি না আমি, তো জানার তো কথা।
আপনার তো কষ্ট হইতেছে এই বর্ষার দিনে চলাচল করতে।
কষ্ট মানে কষ্টের আর শেষ নাই। ওই তো আমার একটা রেশন শপ আছে, তো জল উঠতে একটু বাকি আছে। আমি এখন রেশন শপের সামনেই দাঁড়িয়ে আছি।
ও, আপনার রেশন শপে পাইপ কাছাকাছি জল?
হ্যাঁ, আমি ওই তো রেশন শপ দেখছি আমার ঘরে জল ঢুকছে কিনা। হ্যাঁ, কিন্তু ঢোকার আর অল্প একটু বাকি আছে।
এটা কত নম্বর ওয়ার্ড এটা?
11 নম্বর ওয়ার্ড।
11 নম্বর ওয়ার্ড। এই স্থানীয় কাউন্সিলর কি জানেনি যে এখানে?
ও তো ঘর থেকেই বাইরে না রঞ্জিত দাস, তো কি বলবো?
ঘর থেকেই বাইরে না?
সম্পর্ক না, ও আসেই না।
এটা দেখো, এটা তো দেখা যাচ্ছে প্রায় বিভিন্ন
ওনার তো অনেক দায়িত্ব আছে না, পুরসভার একজন কাউন্সিলর, হ্যাঁ, কই এখন পর্যন্ত আসেইনি।
এই জায়গাটা তো প্রায় সব বাড়ি ঘরেরই জল ঢুকু।
হ্যাঁ, বাড়ি ঘরে সবাই বাড়িতেই জল।
একদিনের বৃষ্টিতে?
একদিনের বৃষ্টি, একদিন কি না, কতক্ষণ বৃষ্টি? হেভি বৃষ্টি হলে তো কি হইব, এটা বড় বড় কষ্ট।
এটাই। ঠিক আছে।